ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে মুসলিম মহিলা সে কি বিউটি পার্লারে কাম করতে পারবে, অর্থাৎ সেখানে মেয়েদেরকে সাজগোজ করাবে এবং তাদের চুল ইত্যাদি কাটবে, এইসব বিষয়গুলি তার জন্য জায়েজ কিনা। তো আমরা বলতে পারি এ প্রশ্নের জবাবে যে হ্যাঁ, অবশ্যই মহিলা সে যদি বিউটি পার্লারে চাকরি করে বা কাম করে, পর্দা মেনটেন করে এবং সেখানে যদি পুরুষদের আনাগোনা না থাকে, সম্পূর্ণ মহিলাদের পরিবেশ, সেখানে সে মহিলাদেরকে সাজাবে। আর এটা আমরা জানি যে মহিলারা তারা সাজগোজ করবে, তারা সুন্দর সেজে থাকবে স্বামীদের মনকে খুশি রাখার জন্য। এটা মহিলাদের বৈশিষ্ট্য যে তারা সাজবে। তো এই জন্য অনেক সময় অনেক মেয়ে নিজে সাজতে পারে না, হয়তো বিউটি পার্লার থেকে সুন্দর করে সেজে আসবে স্বামীর জন্য। তো এই জন্য সে তাকে সাজাতে পারবে, এটা তার জন্য জায়েজ রয়েছে। শর্ত হলো যে পরিবেশটা যেন পর্দার ভেতরে থাকে এবং যাকে সাজাবে তার ক্ষেত্রে কিছু শর্ত মেনে চলতে হবে। যেমন শরীয়তে যে সমস্ত বিষয়গুলি নিষিদ্ধ করেছে মহিলাদের, যেমন মোতানাম্মেসাত, এদেরকে লানত করা হয়েছে, অর্থাৎ যারা ভুরু উঠায়, যারা ভুরু তুলে ছোট ছোট করে, তারপরে দাঁত ফাঁকা করে, তারপরে পরচুলা লাগানো নিষেধ। তো এই সমস্ত যেগুলো নিষেধ রয়েছে এই সমস্ত বিষয়গুলি ব্যবহার করে সাজাবে না। এবং পাশাপাশি আরও খেয়াল রাখবে যে যেহেতু আল্লাহ বলেছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণের কাজে এবং ভালো কাজে আনুগত্যের উপরে পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অন্যায় কাজের উপর পরস্পরকে এবং পাপের কাজের উপরে পরস্পরকে সাহায্য সহযোগিতা করবে না। এই হিসেবে যদি ওই বিউটি পার্লারে এমন মেয়ে সাজতে আসে যে সেজেগুজে বেপর্দা ঘোরাফেরা করবে এবং সেজেগুজে আল্লাহর বান্দা মানুষদেরকে, মুসলমানদেরকে ফেতনায় ফেলবে, এরকম নারীদেরকে সাজাবে না, এরকম নারীদেরকে সাজানো থেকে বিরত থাকবে। যদি এরকমভাবে সাজায় যে পরচুলা লাগাবে, তারপরে নিষিদ্ধ কাজ যেগুলি রয়েছে মহিলাদের সাজগোজের ক্ষেত্রে, যেমন ভুরু উঠানো, দাঁত চেঁচে সরু করা, তারপরে রুমুশ অর্থাৎ যে চোখের যেটা চুল, এই চোখের চুল অনেকে এক্সট্রা লাগায়, এইগুলো কিন্তু ঠিক না। এগুলো যদি লাগানো হয় এগুলো প্রতারণা, ধোকা, এই সমস্ত জিনিস দিয়ে সাজাবে না। তারপরে যে সমস্ত মেয়েরা বেপর্দায় ঘুরবে তাদেরকে সাজাবে না। এরকম মেয়েদেরকে যদি সাজাতে হয় তাহলে এটা অন্যায় কাজের উপরে সহযোগিতা হবে, সেজন্য সেক্ষেত্রে এটা জায়েজ হবে না। কিন্তু যারা এটা সে বুঝবে যে না, এই সমস্ত মেয়েরা তারা পর্দার ভেতরে চলে, বোরকা পরে এসেছে, আবার সেজে গুজে বোরকা পরে চলে যাবে, শুধু স্বামীর জন্য শাস্তি এসেছে, অথবা তারা সেজে হয়তো বাসর হবে এজন্য শাস্তি এসেছে স্বামীর জন্যই, এভাবে যদি হয় সেখানে চাকরি করাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বেহায়াপনা, অশ্লীলতা ছড়াছড়ি হবে এরকম, তার মাধ্যমে সেজে গুজে বেহায়াপনা ছড়াবে, অথবা যে চলচ্চিত্রে যে নায়িকাদের সাজাবে ইত্যাদি, বা এরকম খারাপ মহিলাদেরকে সাজাবে, এরকম স্থানে চাকরি করা তার জন্য জায়েজ হবে না। আল্লাহ ওই বোনদেরকে যারা বিউটি পার্লারে চাকরি করে এরকম পরিবেশ থেকে তাদেরকে দূরে রাখুন। যদি অন্যায়ের ছড়াছড়ি হয় তাহলে সেটা ঠিক হবে না। আল্লাহ অন্যভাবে তাদের রিজিকের ব্যবস্থা করুন, সেই দোয়া করি। মা আসসালামা।